গুড মর্নিং বন্ধুরা, আমি শুভ্রা, শুভ্রাদের চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছো, আমরা সবাই ভালো আছি। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে <laughs> কোথায় বলো তো, এই সামনে একটুখানি বাজারে যাব, একটু কেনাকাটি করার আছে। কারণ হচ্ছে আজকে হচ্ছে মায়ের বাড়ির পাশের বাড়িটায় একটা দাদার হচ্ছে মেয়ের জন্মদিন, মানে 1 বছরের জন্মদিন, একদমই পুচকে মেয়ে। তো ওটার আজকে জন্মদিন, তো আমাদের নেমন্ত্রণ আছে। মানে ওই বাড়িতে যাই হয়, মায়ের বাড়ির পাড়ার থেকে আমরা অনেক নেমন্ত্রণ পাই আর কি অ্যাকচুয়ালি। তো ওদের বাড়িতে যাদের বাড়ি আজকে যাব, মানে তাদের বাড়িতে যা অনুষ্ঠানই হয় আমাদের কিন্তু নেমন্ত্রণ থাকে, মানে আমার আর দিদির নেমন্ত্রণও থাকেই। তো নেমন্ত্রণটা পেয়েছি হচ্ছে কালকে রাত্রে, এই জন্য আগে জানা থাকলে কী হতো, গিফটটা হয়তো কিনে রাখতে পারতাম। তো যেহেতু আগের দিন জেনেছি, আর আজকে এই জন্য সকালবেলা আর কি দুপুরবেলা, এখন 12:30 মতো বাজে, এই সময় এসছে আর কি গিফটটা কিনতে। তো একদমই পুচকে, বুঝতে পারি না কি কিনবো না কিনবো। তো ভাবনা চিন্তা করে একটা কিছু কিনবো, তো এখনও পর্যন্ত কিনে উঠতে পারিনি, বুঝেছো। আর বাজারে আসলে অনেক কিছু দেখে ভালো লাগে, কিন্তু কি সাইজ হবে কি না হবে, কি দেবো, এত ছোটো বাচ্চা, তো বুঝে উঠতে পারি না।
না, লাইট কালারটা ভালো লাগবে। না না, ওই কালারটা ভালো আছে, বড়দের ভালো লাগবে ওই কালার।
তো ভাবনা চিন্তা করে একটা কিছু নিয়েছি, ঠিক আছে। তো পরে তোমাদের সঙ্গে ওটা দেখাবো, আমি পরে অবশ্যই দেখাবো।
এই কালারটা নিন, লাইট।
আর এখন দেখো বাজারের মধ্যে একটু ঘোরাঘুরি করছি, কারণ বাজারে আসলে দেখবে একটা জিনিস কিনতে আসি ঠিকই, মানে একটা জিনিস কেনার মন করে আসি তো অন্য অনেক কিছুই কেনাকাটি হয়ে যায়।
একটু ছোটো হবে এটা, এটা একটু ছোটো হবে, বড়টা দেখে নিন।
আর যার জন্মদিনে যাব তার হচ্ছে অ্যাকচুয়ালি 29 তারিখ জন্মদিনে হয়ে গেছে, আর ওর জন্মদিনের মানে অনুষ্ঠানটা করবে 30 তারিখ। কারণ হচ্ছে ওদের জন্মদিন করে না, ওদের কারোর এক সময় জন্মদিন করতে গিয়ে কোনো একটা মানে খারাপ কিছু হয়েছিল, তো ওই জন্য আর কি ওই দিনটাতে জন্মদিন সেলিব্রেট করে না, মানে কেক কাটে না, এরম করে। এটা সব হয়, অনেক ক্ষেত্রেই হয় কি কোনো একটা অঘটন ঘটে গেলে না সেই দিনগুলোকে আর পালন করতে মানে চায় না, পরবর্তী যখন যখনই আসে তো করতে চায় না। তো আমাদের গিফট টিফট কেনা তো হয়ে গেছে, এখন সন্ধেবেলা। আর এই দেখো এই গিফটটা কিনেছি, ঠিক আছে। তো আমি প্যাক ট্যাক করে মানে দোকান থেকে বলেছি এমনি দাও, তো বাড়ি গিয়ে প্যাক করে নেবো। তো আমি একা একা প্যাক ট্যাক করে এই দেখো এখন আমরা মায়ের বাড়ি চলে এসেছি, কিন্তু এখনও বার্থডে বাড়ি যাইনি, একটু পরে যাব, কিন্তু মানে একটু তাড়াতাড়ি এসেছি তো একটু পরে যাব। আর আমাদের তিনটে ছেলে মেয়েকে দেখো এসেই আগে কম্বলের নিচে ঢুকেছে, এবার নিজেরা নিজেদের মতো করে খুব গল্প করছে, আনন্দ করছে দেখো। তো এখন 8:30 বেজে গেছে, তো এখন ভাবছি যাই গিফটটা দিয়ে আসি, আর একটু মানে সিচুয়েশানটাও দেখে আসি। আর আমাদের তিন্নির দেখো মা এখনও ডিউটি থেকে আসেনি, তাই ওকে ভাবলাম আমাদের সাথেই নিয়ে যাই, ওখানে গিয়ে অনেক বাচ্চা কাচ্চা আছে তো ওখানে আনন্দ করতে পারবে। তো এখন সোয়েটার টুপি সব পরিয়ে নিয়ে যাব। আর ওদের সাইডটায় না অনেকটা ঠান্ডা, মানে মায়ের বাড়ির ওই দিকটা অনেকটা ঠান্ডা, কারণ গঙ্গাটা অনেকটা কাছে, তো বেশ হাওয়াগুলো আসে, ঠান্ডাটা অনেকটা কাছে। আর এই দেখো আমরা বাড়ির থেকে বেরোলাম, এই পাশের বাড়িটাতেই আর কি জন্মদিন, মানে অনেক মায়ের বাড়ির থেকে অনেকটা দূরে নয়। এই দেখো এই বাড়ির থেকে বেরিয়ে এই বাড়ি।
একদমই কাছে। তো চলো দেখি ভেতরে কি হচ্ছে না হচ্ছে। আর আমাদের বার্থডে গার্ল তো একদম পুচকি, মানে জাস্ট 1 বছর। আর এই বয়সটাতে না যাদের 1 বছরের জন্মদিনগুলো সেলিব্রেট হয়, ওরা কিছুই বোঝে না, মানে যে যা দিচ্ছে নিচ্ছে কিছু বোঝে না, মানে সব বাচ্চাদের ক্ষেত্রে এমনটাই হয়। তো যখন 2-3 বছর হয় সেই সময় বেশ বোঝে হ্যাপি বার্থডে ব্যাপারটা, তখন ওরা মানে খুব বোঝে, এই বয়সটাতে বোঝে না। আর এটা দেখো বার্থডে গার্ল, আর এটা হচ্ছে বার্থডে গার্লের পাপা। আর দেখো এসেই দিয়ে দিয়েছে কফি গরম গরম। আর আমি তো কফি খাই না, তোজো খুব বায়না করছিলো কফি খাবে কফি খাবে, তো ওকে একটুখানি দিয়েছে। আর তিনি দেখো টুকটুক টুকটুক করে ঘুরছে, খায় না বেটা কিছু, ওই একটা বিস্কুট দিয়েছে ওটাকেই খাচ্ছে। এই দেখো অনেকক্ষণ পরে বার্থডে গার্লকে আমি পেয়েছি। মানে জন্মদিন কোনো অনুষ্ঠানে কী হয়, বাচ্চা টাচ্চাদের ক্ষেত্রে কী হয়, এর কোলে ওর কোলে তার কোলে, তো আমার কোলে লাস্ট পর্যন্ত নিতে পেরেছি। আর এখন দেখো খেতে বসে পড়বো, মানে একটুখানি এখানে সময়টা কাটিয়ে তারপরে খেতেও বসে পড়বো, কারণ শীত তো বেশ শীত, আর খেয়ে দেয়ে বাড়ির দিকে রওনা দিতে হবে। তাই জন্য এখন একটুখানি এখানে দেখি বসে টসে এবার খেতে বসবো। আর এই দেখো খেতে বসে পড়েছি। এবার তোজো তো যেখানে যায় জানোই একটা ওর সিট লাগে, মানে কোলেও তো বসতে চায় না, তাই ওকে একটা সিটে বসিয়ে দিয়েছি। আমি, মিঠি আর তোজো বসেছি এক সাইডে, দিদি আর আমার বর বসেছে অপোজিটে। আর তিন্নি আর তিন্নির মা এদিকে দাঁড়িয়ে আছে, ওরা এখন খাবে না, ওরা পরে খাবে। তিন্নিকে খাইয়ে তারপরে ওর মা আর কি খাসবে, মা আর হচ্ছে পূজা আর কি আসবে। তো দেখো আমাদের প্লেট কিন্তু পড়ে গেছে, খাবারও পড়ে গেছে, ঠিক আছে। আর তোজো খাচ্ছে, মানে তোজোকে বলেছি একটা লুচি দিয়ে দাও, ও টুকটুক করে টুকটুক করে ওর যা পারে খা। ও তো কাউকে খাওয়াতেও দেয় না যে একটু খাইয়ে দেবো পেটটা ভরে, মানে নিজের মতো করে যে ওকে একটু খাইয়ে দেবো, ও সেই সময়টা কিন্তু দেয় না, মানে সেই সময়টা না অ্যাকচুয়ালি সেই সুযোগটা দেয় না, মানে ও একদমই চায় কি ও নিজের মতো করে খাবে, ঠিক আছে। তাই ও নিজের মতো করেই খাক বাবা, যেমন পারে খাক। আর ওরা যেহেতু খাওয়া দাওয়ার অনুষ্ঠানটা আর কি শনিবারে করেছে, আর ওরা নিরামিষ খায় বাড়িতে, বুঝেছো, তাই জন্য ওরা মানে সব খাবার দাবার নিরামিষই করেছে। তো নিরামিষ হলেও খাবার দাবার খুব ভালো হয়েছিল। এমন না কি নিরামিষ হলেই খারাপ কিংবা আমিষ হলেই খুব ভালো, এমন কিন্তু অ্যাকচুয়ালি ব্যাপার না। তো নিরামিষ খাওয়া দাওয়া হয়েছে, খুব ভালো খাওয়া দাওয়া হয়েছে। আর এবার মানে ডিসেম্বর মাসে আমাদের অনেক অনুষ্ঠান হলো, ঘোরাঘুরি হলো। আবার দেখিস 2024 তো মানে চলেই আসলো বলতে পারো। তো ওই বছরটা আবার কেমন কাটে না কাটে জানি না। তো 2023 কিন্তু অ্যাকচুয়ালি এখনও পর্যন্ত
এটা আমি খাই।
টাকা একবার তোর তো বলবে না।
খুব ভালো কাটলো, মানে সত্যি মানে সব রকম দিক থেকে মোটামুটি ভালোই কাটলো।
চাটনি দিয়ে পায়েস দিয়ে আর
তো ভালো খারাপ নিয়েই তো জীবন, তাই না?
চাটনি দিয়ে, পায়েস দিয়ে, পাঁপড় দিয়ে, ডাল, ডাল দিয়ে।
তাও মনে হলো এই বছরটা খুব ভালো গেল। এক একটা বছর আর কি খুব খারাপ যায়, কিন্তু এই বছরটা এখনও পর্যন্ত শেষ তো প্রায় হয়েই গেল। আজকে 30শে ডিসেম্বরের গল্প আমি তোমাদের শোনাচ্ছি, যেহেতু আমি 30শে ডিসেম্বর আর কি জন্মদিনে এসেছি।
তো দিনটা মানে বছরটা খুব ভালো গেল বলতে পারো। প্রত্যেকেই চায় মানে তার প্রত্যেকটা বছর প্রত্যেকটা দিন যেন ভালো কাটে। তো সেটা তো মানুষের জীবনে কোনো দিনই সম্ভব না, না সুখ দুঃখ সব কিছু নিয়ে জীবন, যখন যেমন সিচুয়েশান আসবে ফেস করতে হবে। তবুও ভালো কাটলে সেটা খুবই ভালো ব্যাপার আর কি। আর আমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বাড়ি যাওয়ার পালা। তো অনুষ্ঠান বাড়িতে একদম লাস্টে কিছু দেয় তো, পান বা যাই হোক হজমোলা, তো ওখানে আমরা কিছু পাইনি। তো লাস্টে আমাদের বাড়ি যাবো, এখন কিছু তো খেতে হবে। তাই পূজা আমাদের একটু ওই আনারদানা টাইপের কিছু দিল, তো ওটা খেয়ে বাড়ি চলে এসেছি। আর এই দেখো এখন গুড মর্নিং হয়ে গেছে, কারণ আজকে হচ্ছে 31st December. তো দেখো, আর আজকে আমাদের বাড়িতে হচ্ছে মিঠির নেমন্ত্রণই বলতে পারো। তো একদিন বলেছিল মাসিমণি এখন তো স্কুল ছুটি, একদিন তোমাদের বাড়ি ঘুরতে যাব। তো বলেছিলাম যে আজকে আয়, বছরের শেষ দিন, হ্যাঁ, তো আর রোববারও আছে, তাই জন্যই ও আজকে আর কি আমাদের বাড়ি এসছে। আবার কালকে যাব আমরা ঘুরতে, মানে সোমবার 1 জানুয়ারি। তো দেখো বছরের শুরু কিন্তু আমাদের ঘোরা দিয়েই স্টার্ট হবে, এটা একটা ভালো ব্যাপার। তো যাব। আর আজকে যেহেতু বছরের আর কি শেষ দিন, মানে প্রচুর মানুষ ঘুরতে যাচ্ছে, মানে রাস্তা যেহেতু আমাদের মেন রোডের সামনেই বাড়ি, তো গাড়ি করে হেঁটে টোটো করে মানে প্রচুর মানুষ ঘুরতে যাচ্ছে কিন্তু। আর দেখো এই জানলাটা আমি অনেক দিন পরে খুলেছি, অনেকটা নোংরাও জমে গেছে, নিচের পাল্লাটা না সেমন খোলা হয় না, তো আজকে ভাবলাম একটু খুলি, তো একটুখানি ঝেড়ে টেড়ে আবার সেই বন্ধ করে রেখে দেবো। মানে সব সময় এটা বন্ধই থাকে, ওপরের পাল্লাটাই খোলা হয়, নিচেরটা আর কি সবসময় বন্ধ করেই রাখি। আর আজকে তো সবাই ঘুরতে যাচ্ছে ঠিকই, তো আমাদের আজকে আর কোথাও ঘুরতে যাওয়া হয়নি। তো বিকেলবেলা একটুখানি মায়ের বাড়ি যাওয়ার ইচ্ছে আছে, কালকেই তো মায়ের বাড়ি থেকে ঘুরে এসেছি, তো আজকে আবার যাওয়ার ইচ্ছা আছে, কারণ বাড়িতে থেকে কী করবো তাই না, রোববার বলে কথা, তো একটুখানি ঘুরে ঘাড়ে আসবো।
বাজা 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 বাজা।
আর আজকে তোজোকে তো দেখলে, ও যে ঢাক বাজাতে ভালোবাসে সে তো ঠিক আছে, ও আবার ওর মতোই দুজনকে পেয়ে গেছে, মানে দুজনে মিলে দিনের বেলা খুব ঢাক বাজিয়েছে। আর দেখো এখন সন্ধেবেলা, সন্ধে কি ওই ৫:৪৫ মতো বাজে, তো এখন আমরা হচ্ছে মায়ের বাড়ি যাব। আর তোজোকে আর কি মিঠিকে একটু বললাম আয় একটা চুল সুন্দর করে বাঁধা শিখেছি, আর তোর ওপর ট্রাই করি, কারণ ইউটিউবে দেখেছি এই মানে চুল বাঁধার স্টাইলটা, তো ভাবলাম কার ওপর অ্যাপ্লাই করি, তো ওর ওপর অ্যাপ্লাই করছি। আমার না ভালো লাগে মানে ইউটিউবে কিছু সুন্দর রকমের যে চুলের স্টাইলগুলো, শর্ট হেয়ারের বিভিন্ন হেয়ার স্টাইল, তো এগুলো ভালো লাগে দেখতে।
তো ওকে আজকে বেঁধে দিয়েছি ভালো করে। আর জানি না কেমন হয়েছে, তো আমার মনে হলো ভালোই হয়েছে। তো আর দেখো মিঠি এখন একটু মোমো খেতে চেয়েছে, তাই এই যে ভাইয়ের দোকান থেকে আর কি মোমো আনা হলো। তো এখন খেয়ে দে এবার হচ্ছে মায়ের বাড়ি যাওয়া হবে। তো অনেক দিন বাদে মানে মোমোটা আনা হলো। আর আমি তো খাবো না চিকেন মোমো, কিন্তু আমার মোমো খেতে খুব ভালো লাগে, কিন্তু চিকেন মোমো যেহেতু আমি আর খাবো না। একদম গরম, স্যুপও গরম, মোমোও গরম। আর তোজো খাওয়ার জন্য ছটফট করছে, মানে তোজোর হচ্ছে মোমো খুব প্রিয় জিনিস, কিন্তু এই মাত্র দুধ খেলো, তাই জন্য ভাবলাম যদি তাও একটুখানি ওকে দিয়েছি আলাদা করে, তো খাবে, মানে ওর এইটা খুব পছন্দের জিনিস কিন্তু। আর মোমো খেতে ভালোবাসে না এমন পাবলিক কিন্তু কমই আছে আমার দেখা। আমি যাদের সঙ্গেই আমার মানে ওঠা বসা চলাফেরা, তারা সবাই কিন্তু মানে মোমো খেতে খুব ভালোবাসে। আমারও মানে মোমো যেমনই হোক, মানে আমি ভালো খারাপ বুঝি না, আমার কাছে সব মোমোই ভালো লাগে, সব মোমোই যেন সমান, মানে খুব ভালো লাগে মোমো খেতে। আর বছরের শেষ দিনটা কিন্তু আমাদের খুব ভালোই গেল। আর হচ্ছে কারণ কি বলো তো, দিনের বেলা হচ্ছে আমরা যে বাড়িতে ভাড়া থাকি ওই বাড়ির বৌদি একটা জিনিস গিফট করেছে। তো আজকে বেশ ভালোই ঘোরাফেরা, খাওয়া দাওয়া, পাওয়া পাই সবই হলো। তো দিনটা বেশ ভালোই কাটছে। আর আগের বছর 31-এ মায়ের বাড়িতে হচ্ছে ফিস্ট করেছিলাম, তো এই বছর আর ফিস্ট ফিস্ট কিছু হলো না। তো ঘুরতে আসা তো হলো, তাই না? আরে এত মানে প্রচুর ফিস্ট হচ্ছে, মানে একটু গেলে গেলেই একটা করে মানে অনেক ফিস্ট হচ্ছে আজকে।
দাও ঝুড়ি ভাজা দাও। ভিডিও করবো না, বই ছুঁড়ে ফেলে দেবো।
আর আমার ফোনটা কিন্তু ভাঙেনি, এখনও আছে, ঠিক আছে। ও রাগ করে বলেছে ফেলে দেবে, সত্যি সত্যি ফেলেনি। আসলে খুব রাগ করেছে, কান্নাকাটি করেছে। আর ওই মোমেন্টে আমি ভিডিও করছিলাম যে তুই এত রাগ করিস, দাঁড়া তোর ভিডিও করে রাখবো, তাই জন্য আরও চটে গেছে। এখন দেখো চটে গিয়ে ওই যে কম্বলের তলায় ঢুকে বসে আছে। মানে তোমাদের বলি না আমি সবসময় ভিডিওতে কি ওরা মানে আমার ছেলে আর মানে মিঠি যেইখানে যাবে দুটো মিলে প্রচুর ঝামেলা করে। তো আজকেও সেম ঘটনা ঘটিয়েছে। একটু আগে প্রচুর ঝামেলা হয়ে গেল এই নিয়ে, তো যে যার মতো আলাদা হয়ে গেছে। তো ওর সাথে এখন কেউ কথা টথা বলছে না। এই দেখো। আর আসার পথে কিছু কিছু জায়গায় যে ফিস্ট হচ্ছে সেইগুলো আর কি ভিডিও করেছি। দেখো অনেক জায়গায় ফিস্ট হচ্ছে, মানে আমরাই মনে হয় আজকে শুধু ফিস্ট করিনি বা ঘুরতে যাইনি, মানে প্রচুর মানুষ করছে। ভালো, বেশ ভালো জিনিস, তাই না? শেষ দিনে আনন্দ করাটা মানে শেষ ভালো যার সব ভালো তা। তো আজকে শেষ দিনটা ভালোভাবে উপভোগ করছে, এটাই তো ভালো ব্যাপার, তাই না?
আর বছরের শেষ দিনে এইটাই বলার কি, আমি বলার না, বিভিন্ন দেখো এখন ভাইরাল হয়েছে যেই কথাটা, কি বছরের মানে আমরা যে নতুন বছর অনেক সেলিব্রেট করি, তো সেলিব্রেট তো করবোই, কিন্তু অনেকে বলে বছরটাই শুধু চেঞ্জ হচ্ছে, ক্যালেন্ডারটাই চেঞ্জ হচ্ছে, বাকি সব কিছু একই থেকে যাবে, তোমার দুঃখ কষ্ট চিন্তা ভাবনা। তো না, নতুন বছর যেমন আসছে তখন ভাবনা চিন্তারও পরিবর্তন করতে হবে। দুঃখ কষ্ট তো আজকে আছে কাল নেই, আজকে সুখে আছো কালকে দুঃখে থাকবে, কেউ দুঃখে আছে সুখে থাকবে, এই নিয়ে হচ্ছে জীবন। কোনো কিছুই চিরস্থায়ী নয়, ঠিক আছে? তো তাই নিয়ে অত আফসোস করে লাভ নেই। নতুন বছর ভালোভাবে সেলিব্রেট করো। Happy new year advance, tata বাবা।